প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আমার ধারাবাহিক স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। আজকের কবিতার শিরোনাম একটা গোপন কথা হৃদয় সিন্ধুকে রেখেছি। তাহলে পড়ে নিচ্ছি আজকের কবিতা, একটা গোপন কথা হৃদয় সিন্ধুকে রেখেছি। একটা গোপন কথা হৃদয় সিন্ধুকে রেখেছি, যেমনি রাখে কেউ কেউ মূল্যবান অলঙ্কার। এই গোপন কথা না না কাউকে বলতে যাব না কখনো। সে কি ভালোবাসার ঔজ্জ্বল্য শব্দগুলো পুড়তে পুড়তে শোনা থেকে মূল্যবান। অনেকে যেমনি সিন্ধুক খুলেই দেখে অলঙ্কার ঠিক আছে কিনা, ঠিক তেমনি নিজের সঙ্গে কথা বলি প্রতিদিন, যেমনি ডাকপিয়নের সঙ্গে চুপি চুপি কথা বলতো একদা সময়। একটা গোপন কথা হৃদয়ের সিন্ধুকে রেখেছি। সম্পত্তি নাড়িয়ে মূল্যবান অলঙ্কার কিংবা জমির দলিল দেখে দেখে কেউ কেউ খুশি হয়, ঠিক তেমনি আমিও খুশি হয়ে ডাকি, এই তুমি কোথায়, কোথায় তুমি, এই তুমি কোথায়, কোথায় তুমি। শব্দের কোনো প্রতিধ্বনি হয় না, কেবল ভালোবাসার হৃদয়ে গন্ধ ছড়িয়ে দেয়। চুপি চুপি কথা বলি প্রতিদিন, ঠিক তেমনি স্মৃতির পালকে ছুঁয়ে তাকে খুঁজি। ডাকতে ডাকতে গধূলির শেষে সন্ধ্যা নামে, তবুও একটা গোপন কথা হৃদয়ের সিন্ধুকে রেখেছি। যেমনি ঠাকুমা রাখতেন ভাগবত গীতা আদি লাল শালু দিয়ে বেঁধে, ঠিক তেমনি রেখেছি। তারই ঘ্রাণ, ভালোবাসা, উষ্ণতা হৃদয়ের সুতায় বেঁধে একটি গোপন কথা হৃদয় সিন্ধুকে রেখেছি। যেমনি পাখির ঝাঁকের সঙ্গে মিঠে রোদে কথা কয়, আমিও তেমনি নিজের সঙ্গে কথা বলতে বলতে নকশি বুনতে থাকি প্রতিদিন। সেই বুননে আমার সারা বেলা চলে যায়। কত কত ঋতু এইভাবে চলে গেছে বর্ণালী রঙের খেলা শেষে, কিংবা মেলা শেষে চলে যায় পথচারী।
এটা গোপন কথা কেবল তারই জন্য ছিল, যেমনি ফুলের সঙ্গে প্রজাপতি রং মেখে ওড়ে, ঠিক তেমনি আমিও স্বপ্নে কুড়িয়ে চলেছি প্রতিদিন। এই কাজে ক্লান্তিহীন আমার সমস্ত চোখে শুধু তারই মোহিনী ছায়া। আমি কি এখন মোহাচ্ছন্ন এক উদাসী বাউল? একটি গোপন কথা হৃদয়ের সিন্ধুকে রেখেছি, যেমনি নাচের মুদ্রায় নিপুণ শব্দগুলো বেঁধে রাখে দক্ষ নুপুরে নর্তকী, সেইভাবে আমি স্বপ্ন চোখে দেখে গৃহস্থলে উঠোনে সাজিয়ে যাচ্ছি আলপনা প্রতিদিন। একটি গোপন কথা গঙ্গাজলের মতন রয়েছে হৃদয়ের সিন্ধুকে, প্রত্যহ শান্তিজল ছিটিয়ে ডাকতে থাকে সারাক্ষণ। অলৌকিক ডাকে সঞ্জীবিত হই। সেই শব্দ কি আমার ভালোবাসার ডিঙি? না না, দৈব কোনো মায়া তা তো কিচ্ছু জানি না, কেবল আমি তার সঙ্গে কথা বলি সারা বেলা। সে কি আমার প্রেমের মুরলী? কিচ্ছু জানি না, কেবল সময়ের স্রোতে ভেসে যাচ্ছি। একটি গোপন কথা গঙ্গাজলের মতন রয়েছে হৃদয়ের সিন্ধুকে, প্রত্যহ শান্তিজল ছিটিয়ে ডাকতে থাকে সারাক্ষণ। অলৌকিক ডাকে সঞ্জীবিত হই। সেই শব্দ কি আমার ভালোবাসার ডিঙি? না না, দৈব কোনো মায়া তা তো কিচ্ছু জানি না, কেবল আমি তার সঙ্গে কথা বলি সারা বেলা। সে কি আমার প্রেমের মুরলী? কিচ্ছু জানি না, কেবল সময়ের স্রোতে ভেসে যাচ্ছি। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয়ে বৈচিত্র্য, নান্দনিক মানের জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, পরামর্শ দিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।